দেন বিদায় দে হে আমার আম্মা।
আহ,
হাই গো কোথায় বাত খাইছি ইলাম মা,
ওগো
মা গো দূরে দি ইলা বিয়া গো।
ওরে
মা,
ওরে বেহুল,
ওরে সখী,
হাই রে এখন কেন কান্দ আমার মা গো, মা গো মুখে আঁচল দিয়া রে।
ওগো ওগো বেহুলার মা, তুমি ধৈর্য ধরো বেহুলার মা।
হাই গো কোথায় বাত খাইছি ইলাম গো আব্বা, আব্বা দূরে দিছেন বিয়া।
না ওরে মা, ওরে মা, তুই যাওয়ার সময় আমাকে কি শোনালি রে মা?
সখী রে, কি করে
আমি তোকে বিদায় দিয়ে কেমন করে প্রাসাদে থাকবো? ওগো
হাইরে যাচ্ছি আমি স্বামী গো মাগো থাকি যে সুখে।
ওরে ওরে মা, তুই এমন কথা বলিস কি রে মা? তোকে বিদায় দিয়ে কেমন করে প্রাসাদে থাকবো? ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও।
মাগো বাবা,
আরে
তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও।
হ্যাঁ, ওগো বেহুলার মা, তুমি এইভাবে ভেঙে পড়লে তাহলে আমার মা বেহুলা কেমন করে স্বামীর বাড়ি যাবে? ওগো বেহুলার মা, তোমাকে একটি কথা বলে কি, একদিন তো তোমার বাবার বাড়ি হতে তুমি আমার বাড়িতে চলে এসেছো। এ দুনিয়ার উপরে হিন্দু, খ্রিস্টান, মুসলিম যত জাতি আছে সবারই ঠিকানা স্বামীর বাড়ি। তাই আমার মা বেহুলা যাচ্ছে আজ আপন তার বাড়ি।
জানি, আমি জানি স্বামী, তবু তবু যে আমার বেহুলাকে বিদায় দিতে আমার যে বুক ভেঙে যাচ্ছে স্বামী।
হ্যাঁ, ঠিকই বলেছ, ঠিকই বলেছ তুমি। বাবা লোকাই,
বাবা,
বাবা লোকাই, ওই ভগবান আমার ঘরে একে একে সাতটি কন্যা দিয়েছিল।
বাবা,
তাই আমার সাতটি কন্যার মধ্যে মা বেহুলা সবারই ছোট। আমার মা বেহুলাকে আমি যে কত ভালোবাসতাম রে বাবা, তাই আমি তোমাকে কি দিয়ে বোঝাবো? শুধু আমি নয়, শুধু আমি নয়, এ দুনিয়ার উপরে যত পিতা মাতায় আছে সবারই আদরের সন্তান হলো সবারই ছোট সন্তান। তাই আমার মা বেহুলাকে আমার প্রাণের চেয়ে আমি বেশি ভালোবাসতাম। তাই ওই বিধাতার বিধানে আমি আজ আমার মাকে তোমার হাতে তুলে দিলাম।
বাবা, আপনি শুধু আমাদেরকে আশীর্বাদ করে দিন, আমরা যেন সুখে থাকতে পারি।
ওগো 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 বেহুলার মা, আমার মা।